হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। গুড আফটারনুন বলে আমি ভিডিওটা বিকেল থেকে শুরু করছি, ঠিক আছে? চলো, আর বিকেল থেকে শুরু করছি, এটা বাপের বাড়ি থেকেই শুরু করছি। আজকে বছরের শেষ দিন, সবাইকে বলছি সব দুঃখ কষ্ট সব কিছু ভুলে কালকের দিন, কাল ও কিছু ব্যাপার না, কালকের দিনটা যেন সবাই সুন্দরভাবে শুরু করো। আর চলো তাহলে আজকে, কালকে তো তারামা পুজো গেছে, কোনো কিছু ভিডিও করিনি, তা আজকে ভাবলাম যে ভিডিও করব কি করব না, ভাবছি না আজকে একটু প্রোগ্রামও আছে রাত্রের দিকে, তা বিকেল থেকেই শুরু করলাম ভিডিওটা। চলো, এই যে আমার দিদি এসছে, এটা বৌদি, আর এই যে আমার বাবু বসে আছে। কিরে ভিডিওতে আয়।
যাও যাও, বদ্দিও আছে এখানে।
আচ্ছা, ওই যে আমার সেজমা বসে আছে ওইখানে, আমার সেজমা, মাম সরা, মাথা সরা, ওই যে সেজমা বসে আছে। ও ও সেজমা হাত টাটা করো, ওই দেখো, দেখলে? আর এই যে পাপ্পু মাম সবাই আছে। তা চলো সুন্দরভাবে বছরের শেষ দিনটা সুন্দরভাবে শুরু করলাম, আর কালকের দিনটাও যেন সুন্দরভাবে আমরা সবাই কাটাতে পারি, ভগবানের কাছে এটাই বলি। চলো আর কি কি হয় চলো আজকে দেখাতে থাকবো। আয় বাবা, ভয়েস ওভার দিয়ে দেবো।
কি রেখে গেছিল।
পুজোতে আমরা এখানে বসে আছি, কালকে পুজোতে আর বসে বসে থাকাটা আর দেখাতে পারিনি, এখন সবাই মিলে একটু গল্প করছি, মজা করছি। টিঙ্কু দি ফেমাস দিদি, এর অনেক স্টোরি আছে, পরে বলবো, আমার রনির বিয়ের পেছনে। চলো এই সবাই মিলে,
বাবা রনির বিয়ের কথা বলতে মনে পড়ে
সবার
এখানে মালা দিদি
গেল,
পেছনে আমি পড়েছি।
বসে আছে।
রনির বিয়ের কথা বলতে মনে পড়ে, রনি মনে হয় জেনে গেছিল যে কোন দিকে বিয়ে হচ্ছে, এসে গেছে ভুতুকে তুলে ওইদিকে দৌড়াচ্ছে।
রনির বিয়ের আজ না, পঙ্কি পঙ্কি পঙ্কির বিয়ে, পঙ্কির বিয়ে।
আমার youtube চ্যানেল আছে, বুঝেছো দিদি?
হ্যাঁ,
youtube চ্যানেল আছে,
আর এই টুপির বোন মদন টুম্পার
ও আচ্ছা আচ্ছা,
ওটা মনিটাইজও হয়ে গেছে, মানে আর্নিং
টুম্পা বিয়ের কথা আর বলো না বাবা,
বামন
শুরু হয়ে গেছে।
ও আমি কি মিথ্যে কথা বলতো।
মনে আছে? চালের উপর উঠে বসেছিল মুকুন্দ, সেই মুকুন্দ।
কে কে করছে প্রেম। চলো আমি একদম রেডি, একদম রেডি। এই নতুন সোয়েটারটা পরেছি, এটা আমার দিদি কোথা থেকে এনে দিয়েছে বলে মালয়েশিয়া, হরিদ্বার, হরিদ্বার, হরিদ্বার থেকে দিদি এই সোয়েটারটা এনে দিয়েছিল, দেখালাম না তোমাদের একটা ব্লগে, সেইটা আজকে পরেছি।
হরিদ্বার গেছিল তো? হরিদ্বার গেছিল।
আর রনি বাবুরটা পরে নিয়েছে। আর চলো কি বলতেই হলো, বলছে বলতেই হলো, বাবুরটা পড়েছে। আর আমি ওই যেটা রনি কিনে দিয়েছিল সেদিনকে পরেছিলাম টোয়েন্টি ফিফথে, তা সেটাই আজকে পরে নিলাম। চলো বেরিয়ে যাই, কোথায় যাচ্ছি, thirty first নাইট কোথায় কাটাবো, চলো দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। চলো আবার রাস্তায় বেরিয়ে অল্প কথা বলবো, ওখানে গিয়ে বেশি কথা বলবো, ঠিক আছে? না হলে ভিডিও তো অনেক বড় হয়ে যাবে। ওখানে একটু দেখি হ্যান্ডসাম,
আমি লেদারের জ্যাকেটটা মিস করছি।
কি বড় মিস করছো।
হরিদ্বার থেকেই দিয়েছিল।
আমরা বেরিয়ে গেছি, আর দেখো রাস্তাটা কি সুন্দর লাগছে, দেখো
ওরা কি পেতে গেছি? বাস
পুরো মনে হচ্ছে যেন সেই পুরো কভার করে দিয়েছে আকাশটাকে, দারুণ লাগছে, হেভি লাগছে। ক্যামেরায় অত ভালো লাগছে না, কিন্তু দারুণ লাগছে। দেখো।
ভালো লাগে।
আর হ্যাঁ, আমি এসেছি জেঠুর বাড়িতে। জেঠুর বাড়িতেই আমরা থার্টি ফার্স্টটা সবসময় কাটাই।
একজনের জন্য আনিনি, শুধু তোকেই দেব।
আর সবার জন্য ছোট্ট ছোট্ট উপহার আমার খুব শখ ছিল সবাইকে দেওয়ার, আর সেটা আমি পূর্ণ করলাম।
একদম একদম না, না না ঠিকই আছে। একদম দেবে না তাকে, একদম না।
ভীষণ চালাক, ভীষণ চালাক।
ও শিয়ানা,
এদিকে আয়, ওই পুচকি এদিকে আয়।
বহু শিয়ানা, ও জানে,
দেখেছো কি
ও জানে
ও জানে।
স্মার্ট, জানে আমাকে দেবেই, না দিয়ে থাকবেই না।
না, এসে তো খবর নিয়েছে। জ্যাতা কোথায়? জ্যাতা, ও জ্যাতা।
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
হুম,
আচ্ছা এটা বন্ধ করো আবার।
করে দাও, করে
এটা
এই দেখো তোমার দিদার জন্য আমি চুল ঠিক করেছি।
ভালো হয়েছে, ভালো হয়েছে। এটা হচ্ছে আমার কে হয় গো? ননদের মেয়ে, দিদির মেয়ে, দিদির ননদ ফনদ আমি বলি না এদেরকে, দিদি বোন এরকম।
ননদের মেয়ে, দিদির মেয়ে, কিন্তু ভয়েস
ভালো হয়েছে,
বাহ, সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। হয়ে গেল বিয়ে বাড়ি।
বন্ধ করে দাও। হ্যাঁ, আমি কাউকে কালার দেখে কিছু দিলাম না, আমি জাস্ট চোখ বন্ধ চোখ বন্ধ করে দিয়ে দিচ্ছি, চোখ বন্ধ করে দিয়ে দিচ্ছি।
আবার দাওয়া কিসের রে? ওরে বাবা রে, ওরে বাবা রে।
কার কি কালার করবে আমি
এবার colour
Thank you, thank you.
আমি চোখ বন্ধ করে দিচ্ছি,
ও বাবা, এরম বাবা নজরুল রাশিদকে গিফট দিয়েছে। কি মা গিফট দিয়েছে সবাইকে নিয়ে যাবে।
আমি চোখ বন্ধ করে দিয়ে দিচ্ছি।
ও মা, thank you, thank you.
ইমা
এই খুব সুন্দর হয়েছে রে।
পিসি?
কি আবার কি? এই বাবা হাত পেতে দাঁড়িয়ে আছে।
বুঝতে পারে।
পড়েনি। খুব সুন্দর হয়েছে।
আচ্ছা তুমি পরে নিচ্ছি। এরিমা সুন্দর হয়েছে,
এই সুন্দর হয়েছে রে। অনেকটা ওরকম দেখতে কিন্তু।
তোরটা আর পিসিরটা রাখ, তোরা কোনটা কি নিবি জানি না।
হ্যাঁ, আমি ওরকম দেখতে। এই যে এই যে এই যে এটা পরে স্কুলে নাও। এটা পরে স্কুলে যাবি? ঘন্টা এটা নেবে না ওইটা নেবে?
কোনটা নেবে? ওরে গলা স্কার্ফ।
কোনটা?
কোনটা?
আরে বাবা, রিল চালিয়ে দিল।
চল, এই যে আমরা গাড়ি নিয়েছি।
যার ভাগ্যে যার কালার পড়েছে, এটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, আমি না কি করব কালার নিয়ে না ভেবে পাচ্ছিলাম না।
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
তুমি ব্লাইন্ড এরকম হয় না?
কি গন্ধ!
নতুন
হ্যাঁ, নতুন তো।
ধুয়ে পড়ো, ধুয়ে পড়িস।
এইটারই এরই গন্ধ।
হ্যাঁ,
সত্যি কি সুন্দর এটা, সফট। এই খুব সুন্দর হয়েছে সবগুলি, সব সফট।
ভালো হয়েছে।
এই যে এই যে
গরম হবে। এইটা তো আরো সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আমি ভাবছিলাম ওদের মাথায় কি বড় হবে, ওদের মাথায় কি বড়
তুই বলিস না, তুই বলিস না, তুই বলিস না।
একটু পরে দে।
হবে।
হ্যাঁ, তুই বলিস না, তুই বলিস না, বড় হয়ে যাবে।
আর চলো, এখানে ভীষণভাবে আনন্দ হচ্ছে, নাচানাচি। আমরা আনন্দটাকে এইভাবেই করি গো, ভীষণভাবে এনজয় করি। এই বছরের একটা দুটো দিনকে কাটিয়ে না আমরা সারাটা বছরের এনার্জি অর্জন করি, ভীষণভাবে আনন্দ করি, যে যার সম্মানকে বাঁচিয়ে আনন্দ করি। কারণ জীবনের দিনগুলো কখন যে কার শেষ হয়ে যাবে কেউ তো বলতে পারে না। তাই যে কটা দিন আছি আমাদের মনোভাব আমরা এইভাবেই সবার সাথে, ছোটদের সাথে, বড়দের সাথে, সবার সাথে সমানভাবে আনন্দ করে কাটাই। গুড মর্নিং, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আগে সবাইকে বলি হ্যাপি নিউ ইয়ার, ঠিক আছে? নিউ ইয়ারের শুরুটা করেছিলাম জেঠুর বাড়ি থেকে, তবে নিউ ইয়ারটা কি জেঠুর বাড়িতেই শেষ করব ভাবলাম। তা ভাবলাম বছরের প্রথম দিন বাড়ি থেকেই শেষ হবে, মানে বাড়িতে গিয়েই বাকি কথাগুলো বলি। এই সকালবেলা বাড়িতে এসেছি, জাস্ট আধ ঘন্টা হলো এসেছি, কারণ রনি কাজে বেরোবে। অনেকবার সবাই থাকার কথা বলছিল, কিন্তু সেটা থাকা হলো না, পসিবল হলো না, রনি যেহেতু বেরোবে, আর ছেলেকেও রেখে গেছিলাম। তা যাই হোক যাই হোক এখানে চলে এসেছি। এখন মাছ একটু রাখা রয়েছে, ওটাই একটু রনিকে ঝোল করে দেবো। আর বড় মা ওখান থেকে মাংস দিয়ে দিয়েছে, হয়ে যাবে। আর এই মিলেমিশে বলো তোমরা সবাই আজকের দিনটা যেন সবাই খুব ভালো করে কাটাও। শুধু আজকের দিনটা নয়, আজকের থেকে যেন সুন্দর করে সবার ভালোভাবে কাটানোর দিন শুরু হয়, যেন পঁচিশ সালটা যেন খুব ভালোভাবে সবার যায়, ঠিক আছে? চলো বাকি কাজগুলো সরাই। আর কাঁচা কিছু ভিজিয়ে দিয়েছি, সেগুলো কাচবো, মানে যেগুলো পরে গেছিলাম কাচবো। আর সাথে থাকো, সঙ্গে সঙ্গে থাকো। কাল ভিডিও আর বেশি বড় করবো না, কারণ কালকে সকাল থেকেই ভিডিওটা, সকাল না দুপুর থেকে না তারামা পুজোর ওখান থেকে শুরু করেছি। চলো সাথে থাকো। চলো এখন সেই ঠাকুরের মানে যে কালকে যে খাওয়া দাওয়া হয়েছিল সেই খাওয়া দাওয়ার ভোগ চাও রনি, মানে রনির রনির জন্যে না সবার জন্যই আছে। রনিকে এখন একটু গরম করে দিচ্ছি, ও টিফিন হিসেবে খেয়ে নেবে এটা। আর এখানে হচ্ছে মাছের ঝোল হচ্ছে। আর বাবু তো ওই বাড়ি থেকে খেয়ে এসছে, মায়ের ওখান থেকে রুটি বেগুন ভাজা, ঠিক আছে? চলো রনিকে এখন খাবারটা দিই।
বাবা চলো, এই যে রনির খাবার রেডি, ফুলকপির রোস্ট আর হচ্ছে কি পোলাও।
এত দিলে।
আর দেখো ছেলে এখানে শুয়ে রয়েছে। হ্যাপি নিউ ইয়ার বলেছিস বন্ধুদেরকে? বলো,
Happy new year, happy new year, happy new year.
দেখেছো উইশ করার ধরন?
আরে কেউ করতে পারবে না।
হ্যাঁ সেই কেউ করতে পারবে না, কেউ তো আর কারোর বউকে ভালো। দাঁড়া চামচ দেবো।
লাগবে না, লাগবে না, লাগবে না, না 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 না, চামচ দাও।
না না চামচ হাত দিয়ে খাবে।
এমন না ব্যাগে একটা চামচ রয়ে গেছে।
চলো, খুব ভালো লাগলো আজকের হ্যাপি নিউ ইয়ারের উইশটা, দারুণ লাগলো।
ছেলেও করেনি।
ছেলেও করেনি, ছেলে কিন্তু ছেলেকে আমি করেছি, ছেলেও করেনি। যাই হোক, ভালো থেকো।
Happy new year.
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। ভালো থেকো, সুস্থ থেকো, অনেক দূর এগাও, জীবনে বড় হও, বুঝলে?
তাই এখন অনেক দূর যেতে হবে এটা নিয়ে।
কেন অনেক দূর কেন?
কাকে?
ও আচ্ছা, হ্যাঁ চলো, ওকে টিফিন দিয়ে দিয়েছি, কাজ মোটামুটি হয়ে গেছে, আর কিছু কাজ নেই, মাছের ঝোলও হয়ে গেছে, ওকে দিয়ে দেবো। আর আজকে আমার রনিরও নেমন্তন্ন, ওই মাঠে, পুজোর মাঠের ওখানে নেমন্তন্ন আছে, তা ওইখানে যাব খেতে। রনি তো আসতে পারবে না আজকে, আবার এখানকার ভাসান কালী পুজোর। ঠিক আছে চলো খাক। এটা শক্ত না পোলাওটা?
কোনটা? হুম।
গরম করলাম তাও কেমন যেন স্টিফ হয়ে রয়েছে। চাটনি নেবে? চলো বন্ধুরা, আবার একদম বিকেলবেলা তোমাদের সাথে কথা বলতে এলাম। তাই খাবার নেমন্তন্ন খাওয়ার ছিল, বাবু খেয়ে এসছে, আমি আর খেতে যেতে পারিনি। তা যাই হোক, আমার আর কিছু এখন পর্যন্ত খাইনি। তা এখন একটু বেরোচ্ছি, একটু শ্যামবাজার যাব। তা শ্যামবাজার থেকে ঘুরে আসি, তখন একটু কিছু খাবো বা রাস্তায় কিছু খেয়ে নিতে পারি। তা চলো, অনেকটা বেলা হয়ে গেল। তা চলো এখন বেরিয়ে যাই। আর ছেলে খেয়ে এসে একটু ঘুমিয়ে পড়েছে। ঠিক আছে চলো, এই একটা কুর্তি পরেছি আর এই হুডিটা পরে নিয়েছি। আজকে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, মানে এত ঠান্ডা, মানে ভালো লাগছে না একদম। ঠিক আছে চলো বেরিয়ে যাই। বড় লাইট নিভিয়ে দেবো এটা তো? ঠিক আছে চলো চলো। শ্যামবাজার এসে গেছি, একটা জিনিস নেওয়ার আছে, সেটা নেব, নিয়ে বাড়ি যাব। ঠিক আছে। আমার ব্যাগগুলো দেখলে এত লোভ লাগে না গো, আমি থাকতে পারি না এগুলো দেখে। স্টাইল বাজারেই প্রথমে যাব।
এখন দেখছি কোনটা পছন্দ হয়, বুঝেছো? দেখেছো আমার বর এসে গেছে বাড়িতে, সে আছে। এটা বল, এটা দেখে বলতে হবে এটা বাবার না ছেলের। খোলো, এটা বাবার না ছেলের বলতে হবে।
দুজনেরই সেম হয়ে গেছে, দুজনেই পরে।
এটা বাপের।
আগে নয়, এটা ছেলের, এটা জন্মদিনের ছেলের। এল সাইজ নিয়েছি, খুব বড় হবে,
না ঠিকই আছে,
এরকম হুডি একটু ঢোলা ঢালা না হলে।
ভালো না। কালারটা বলো,
সুন্দর,
ভালো হয়েছে?
সুপার,
ভেতরটা দেখো শুধু এবার,
স্টাইল বাজারে একবার যেতে হবে।
দারুণ দারুণ কালেকশন ওদের,
ভালো।
ভালো হয়েছে। ও ভেতরটা দেখ, হাত দে।
হুম।
চলো, ছেলের জন্মদিন বেশ কদিন দেরি আছে, কিন্তু ওর বাবা তো দেবেই যা দেওয়ার। আমার ইচ্ছে ছিল একটা কিছু দেওয়ার, তা ওই জন্য ভাবলাম আজকে ফাঁকা আছি, একটু চলেই যাই। ঠিক আছে, কেমন হয়েছে একটু তোমরা কমেন্ট করে বলো। তা ফার্স্ট জানুয়ারির গিফট এটা বলতেও পারো, আবার জন্মদিনের গিফটও বলতে পারো। তা কত আর দেবো বলো? ঠিক আছে, চলো এই বলে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, সবাই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করো, সাথে থেকো, পাশে থেকো, আর আমার ভিডিওগুলো কন্টিনিউয়াসলি সবাই দেখতে থেকো। ঠিক আছে, চলো তাহলে আজকের মতন টাটা।